অনেকেই মনে করেন যে নবরাত্রি আলাদা, দুর্গাপুজো আলাদা, কিন্তু আদপে তা নয়। কিন্তু নবরাত্রিও যা, দুর্গা পুজোও তাই। আর দুর্গা পুজো কখনোই বছরে একবার হয় না। দুর্গা পুজো বছরে চারবার হয়, যার মধ্যে দুটি গুপ্ত হয়। সো এক্স্যাক্টলি মানে নবরাত্রিকে কেন্দ্র করেই তো দুর্গাপুজো। আর এই যে আশ্বিন মাসের দুর্গাপুজো, এটি কিন্তু আমাদের বাঙালিদের অকাল বোধন। আমাদের আসল পুজো কিন্তু চৈত্র মাসের দুর্গাপুজো, যেটাকে আমরা বাসন্তী পুজো বলে দিই। যাই হোক, হোয়াট এভার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের সবার আগে জানতে হবে নবদুর্গাকে। তো এই নবদুর্গার যে মা দুর্গার নটি রূপ, সেই নটি রূপ কতটা ইন্টারেস্টিং, তো এক্স্যাক্টলি সেইগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম রূপ হচ্ছে মায়ের দেবী শৈলপুত্রী। দেবী শৈলপুত্রী মা দুর্গার নবরূপের প্রথম রূপ। পর্বতরাজ হিমালয়ের কন্যারূপে জন্মগ্রহণ করায় তার শৈলপুত্রী নাম হয়। তিনি বৃষভ বাহনা। এই মাতৃরূপের দক্ষিণ হস্তে ত্রিশূল আর বাম হস্তে কোমল পুষ্প শোভাবর্ধন করছে। কোমল মানে পদ্ম, পদ্ম ফুল শোভাবর্ধন করছে। মানে যেটাকে আমরা বলি, মানে যদি মায়ের ধ্যান মন্ত্রে আমরা যাই তাহলে বন্তে বাঞ্ছিত লাভায় চন্দ্রার্ধিকৃত শেখরাম বৃষারূঢ়াং শূলধরাং শৈলপুত্রীং যশস্বিনী। পূর্বজন্মে মাতা পার্বতী প্রজাপতি দক্ষের কন্যা ছিলেন। তখন তার নাম ছিল সতী। ভগবানের শঙ্করের সঙ্গে সতীর বিবাহ হয়েছিল। আর সেই দক্ষ যজ্ঞর কাহিনী, প্রজাপতি দক্ষ এক বিরাট যজ্ঞ করেন। এতে তিনি সকল দেবতাকে নিজ নিজ যজ্ঞ ভাগ গ্রহণ করার জন্য আমন্ত্রণ করেন, কিন্তু ভগবান শঙ্করকে তিনি এই যজ্ঞে নিমন্ত্রণ করেননি। সতী যখন জানতে পারলেন যে তার পিতা এক বিশাল যজ্ঞের আয়োজন করছেন, তখন তিনি সেখানে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। তিনি আপন ইচ্ছাটি শঙ্করকে জানালে শঙ্কর সব দিক বিবেচনা করে বললেন, প্রজাপতি দক্ষ কোনো কারণে আমার উপর রুষ্ট হয়েছেন। তিনি তার যজ্ঞে সমস্ত দেবতাকে আমন্ত্রণ করেছেন, তাদের যজ্ঞ ভাগ ও সমর্পণ করেছেন, কিন্তু তিনি জেনে শুনে তাকে ডাকেননি, কোনো খবর পর্যন্ত দেননি। এরূপ অবস্থায় ওই স্থানে তার যাওয়া যেমন উচিত নয়, তার স্ত্রী হিসেবে দেবী সতীরও যাওয়া ঠিক হবে না। কিন্তু শ্রী শঙ্করের এই কথায় সতী কোনো সমাধান পেলেন না। পিতার যজ্ঞ দেখার জন্য মা এবং বোনেদের সঙ্গে মিলিত হওয়ার জন্য তিনি অত্যন্ত ব্যাকুল হলেন। তার প্রবল আগ্রহ দেখে ভগবান শঙ্কর তাকে যজ্ঞে যাওয়ার অনুমতি দিলেন।
কিন্তু এই যজ্ঞে যাওয়ার অনুমতিটা আদায় করার জন্য মাতা সতী দেবাদিদেব মহাদেবকে দেখিয়েছিলেন তার 10 মহাবিদ্যার রূপ। এই কারণে মেয়েদেরকে কখনো বাপের বাড়ি যাওয়া থেকে আটকাবেন না, 10 মহাবিদ্যা রূপ দেখিয়ে দেবে কিন্তু। তো এক্স্যাক্টলি 10 মহাবিদ্যা রূপ দেখে দেবাদিদেব মহাদেব কিন্তু ভয় পেয়ে লুকিয়ে পড়েছিলেন পাহাড়ের কোণে, এবং তারপরে বেরিয়ে এসে অনুমতি দিয়ে বলেছিলেন ঠিক আছে ঠিক আছে, তুমি যাও বাপের বাড়িতে যাও। কিন্তু তার সাথে সাথে দেবাদিদেব মহাদেব ত্রিকালদর্শী। আমাদের হিন্দু ধর্ম এমনভাবেই তৈরি যে স্বামীর কথা শোনাটাও কখনো কখনো দরকার আছে। তিনি জানতেন ওখানে কি হতে চলেছে, তাই তিনি বলেছিলেন দেবী পার্বতীকে, এই দেবী সতীকে, যে তুমি বোধহয় এটা ঠিক করছো না। সতী পিতৃগৃহে এসে দেখলেন কেউই তার সঙ্গে সমাদর বা প্রীতিপূর্বক ব্যবহার করছে না, সকলেই যেন এড়িয়ে যাচ্ছে তাকে। একমাত্র তার মা স্নেহ ভরে জড়িয়ে ধরলেন তাকে। বোনেদের ব্যবহারে ব্যঙ্গ আর উপহাস ফুটে উঠছিল। আত্মীয় স্বজনদের এই ব্যবহারে তিনি মনে খুব দুঃখ পেলেন। তিনি আরো লক্ষ্য করলেন যে চতুর্দিকে যেন শঙ্করের প্রতি ভর্ৎসনা প্রকাশ পাচ্ছে। দক্ষ তাকে কিছু অপমানজনক কথাও শোনালেন, মানে পিতা দক্ষ তাকে কিছু অপমানজনক কথাও শোনালেন। এইসব দেখে সতীর হৃদয়ে ক্ষোভ, গ্লানি এবং ক্রোধে উত্তপ্ত হয়ে উঠল। তিনি ভাবলেন শঙ্করের নিষেধ না শুনে এখানে এসে তিনি মস্ত বড় ভুল করেছেন। বুঝতে পারলেন কিভাবে হিন্দু ধর্মটাকে ডিজাইন করা হয়? তো তিনি পতি শঙ্করের এই অপমান সহ্য করতে পারলেন না এবং তৎক্ষণাৎ যোগাগ্নির সাহায্যে নিজেকে ভস্মীভূত করলেন। বজ্রপাতের ন্যায় এই দারুণ দুঃখের ঘটনা শুনে কৈলাসের শঙ্কর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে নিজের পার্শ্বচর গণদের পাঠিয়ে দক্ষের যজ্ঞ সম্পূর্ণ ধ্বংস করলেন। যেটা আমরা বলি না প্রবাদে, একে দক্ষযজ্ঞ লাগিয়ে দিয়েছে, দক্ষযজ্ঞ লাগিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি দক্ষযজ্ঞ মানে হচ্ছে এই দক্ষযজ্ঞ, কিন্তু দক্ষযজ্ঞ মানে হচ্ছে সেটা দক্ষের যজ্ঞস্থল নয়। শিবের গণরা এসে দক্ষের যজ্ঞস্থলটাকে যে ভণ্ডুল করেছিল, আমরা সেরকমই কোনো ভণ্ডুল সিচুয়েশন দেখলে এখনো প্রবাদে উচ্চারণ করি, এ দক্ষযজ্ঞ লাগিয়ে দিয়েছে, দক্ষযজ্ঞ লাগিয়ে দিয়েছে। That's the matter. তো সতী যোগাগ্নির সাহায্যে ভস্মীভূত হয়ে তারপরে তো আমরা জানি যে স্বয়ং দেবাদিদেব মহাদেবও আসবেন রুদ্র অবতারে, এবং তিনি সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য করবেন এবং তা আমাদের বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে খণ্ড বিখণ্ড করে দিয়ে দেবাদিদেব মহাদেবকে শান্ত করবেন এবং সেই খণ্ড বিখণ্ড 51টি খণ্ডে ভাগ হয়ে ভারতবর্ষ, পাকিস্তান, মানে তৎকালীন অখণ্ড ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে, যা বর্তমানে ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং নেপালে অবস্থান করছে। সেটাই হচ্ছে 51 সতীপীঠ। তাহলে কি বুঝলে? বাপের বাড়ি যাওয়ার আগে হচ্ছে 10 মহাবিদ্যার জন্ম, আর বাপের বাড়ি যাওয়ার পরে গিয়ে তৈরি হচ্ছে 51 পীঠ। হিন্দু ধর্ম এইভাবে ডিজাইন। তো সতী যোগাগ্নির সাহায্যে ভস্মীভূত হয়ে পরজন্মে শৈলরাজ হিমালয়ের কন্যা রূপে জন্ম নিলেন এবং এই জন্মে শৈলপুত্রী নামে পরিচিত হলেন। পার্বতী হৈমবতীও তারই নাম। উপনিষদের কাহিনী অনুসারে ইনি হৈমবতী রূপে দেবতাদের গর্ব চূর্ণ করেছিলেন এবং শৈলপুত্রীরও শঙ্করের সঙ্গে বিবাহ হয়েছিল। পূর্বজন্মের ন্যায় এই জন্মেও তিনি শিবের অর্ধাঙ্গিনী ছিলেন। নবদুর্গার মধ্যে প্রথম শৈলপুত্রী দুর্গার মহত্ব অনন্ত। নবরাত্রি পূজার প্রথম দিনে মা শৈলপুত্রীকেই পূজা ও আরাধনা করা হয়। প্রথম দিনের পূজায় যোগী তার মনকে মূলাধার চক্রে স্থিত করেন। এখান থেকেই তার যোগ সাধনা শুরু হয়। মাতা শৈলপুত্রী, তাহলে কি হলো? পরবর্তীকালে তিনি যখন পরের জন্মে, মাতা সতী যখন পরের জন্মে মানে গিরিরাজ হিমালয়ের ঘরে মা মেনকার কোলে জন্ম নিলেন, তখন কিন্তু তার নাম হলো শৈলপুত্রী। অর্থাৎ শৈল যে গিরিরাজ, সেই গিরিরাজের পুত্রী শৈলপুত্রী, এবং তার নাম হেমবতীও বটে। তো এক্স্যাক্টলি এই নবরাত্রির প্রথম দিন অর্থাৎ মহালয়ার পরের দিন প্রতিপদ, অর্থাৎ বছরে যে চারবার নবরাত্রি হয়, এই প্রত্যেকটা ক্ষেত্রেই মৌনী অমাবস্যার পরের দিনের প্রতিপদ বা ওদিকে চৈত্র অমাবস্যার পরের দিনের প্রতিপদ, এরকমভাবেই কিন্তু সবকিছু চলে। তো প্রতিপদ তিথিতেই মা শৈলপুত্রীর পূজা হয়। যদি কেউ পুজোর বিস্তারিত জানতে চান তাহলে আমার অন্য চ্যানেলে কানেক্ট করুন, সেখানে আমি পুজোর বিস্তারিত আলোচনা করব। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।